শুরু করার আগেই দেখো আমরা সবাই মিলে এখানে আলু বাছছি। তো আলুগুলো কেন বাছছি আর কি জন্য বাছছি সেটাই তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পেরে যাবে। বাই দেবে আমি পিঙ্কি নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। চলো তোমাদের বলি কিসের জন্য এত আয়োজন। তো প্রথমে তোমরা দেখে নিলে আলুগুলো পরিষ্কার করে কাটা হয়ে গেছে। তারপর আমরা সবাই মিলে এইদিকে আটা মাখাচ্ছি, আমার একটা বান্ধবী এদিকে আদা ছাড়াচ্ছে। তো সবাই সেই দিনে খুব মজা করেছিলাম। সেই দিনটা কবে অবশ্যই তোমাদের জানাবো। তো দিনটা ছিল আমাদের কালী পুজোর পরের দিন। এত কিছু আয়োজনের একটাই কারণ, সেটা তোমরা পুরো ভিডিও দেখলেই বুঝতে পেরে যাবে। এখন তোমাদের কিছুই বলবো না। তো দেখো বন্ধুরা, সবাই মিলে কাটাকুটি করছে আর খুব মজাও হচ্ছে। ঠিক আছে বন্ধুরা, এইদিকে দুই বোন, এক বোন আর এক দিদি কাটাকুটি করছে, একজন আটা মাখাচ্ছে। তো খুব মজা করছিলাম আমরা। আর ওইদিকে দেখো আলুগুলো সব পরিষ্কার করে কাটা হয়ে গেছে। তো কি হবে সেটা তোমাদের অবশ্যই জানাবো। আর এইদিকে আমি একটু দেখাচ্ছি, দেখো আমি কত কাজ করছি। সত্যি বলতে আমি কিছুই করতে পারি না, সেই জন্য কিছুই করিনি, শুধু আটাগুলো নিয়ে ঘাঁটছিলাম। আর বাদবাকি কাজ সব বন্ধুরা মিলেই করেছে। দেখো ওরা রান্না বান্না পারে, তাই ওরা সব কাজ করেছে। আমি বেকার মানুষ, আমি শুধু যেসব পারি সেইগুলোই করেছি। যাই হোক, এইদিকে আটা মাখা প্রায় হয়ে গেছে আর সবাই মিলে আটা মাখামাখি করছিল। আর আমার যেহেতু গায়েতে অ্যালার্জি হয়েছিল সেই জন্য আমি আটাটা আর মাখিনি, কিন্তু ওরা আমাকে জোর করে মাখাবে, তাই জন্য আমি একটু রেগেও গিয়েছিলাম। যাই হোক, আচ্ছা তোমাদের আসল কথা বলি। এইসব করার কারণ হলো বিসর্জনের পর, মানে কালী ঠাকুর বিসর্জনের পর আমরা কিছু নরনারায়ণের সেবা করেছিলাম, সেই জন্যই এত কিছু আয়োজন করেছি। তো তোমরা তো দেখেছো আগের ভিডিও, আমরা ঠাকুর বিসর্জন করেছিলাম। আজকের আর একটা পার্ট দেখবে, যেটা হলো নরনারায়ণ সেবা। তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম আমরা কিভাবে রাস্তা কালেক্ট করেছিলাম, ঠিক আছে। সেই কিছু রাস্তার মানুষরা যাদের আমাদের পয়সা দিয়েছে, এই ঠাকুর পুজো করার জন্য উৎসাহ দিয়েছে বা সাহায্য করেছে, তাদের জন্যই আমরা কিছু ভোগ রেডি করছি, খাওয়ানোর জন্য রেডি করছি। তো তোমরা দেখতে পাচ্ছ এইদিকে আমার বোনরা বন্ধুরা খুব মজা করছি। সত্যি বলতে কিছু লোককে খাওয়াবো, এটা হলো একটা মহৎ কাজ, ঠিক আছে। এইসব মহৎ কাজ করাটা অনেক পুণ্যের কাজ। তো তোমরা তো জানো আমরা ঠাকুর পুজোটা কীভাবে করেছি, কেমনভাবে করেছি, সেসব তোমরা সব কিছুই জানো, আর নতুন করে কিছু জানাবো না। আগের ভিডিওগুলো দেখলে সব কিছুই বুঝতে পারবে নতুন বন্ধুরা। যাই হোক, এইদিকে আলুর দমটা হয়ে গেছে। আর আমাদের নরনারায়ণ সেবাতে কী কী আইটেম করলাম তোমরা সবটাই দেখতে পাবে। তো চলো এদিকে আমরা সব লেচি করছি সব বন্ধুরা মিলে। আর সত্যি কথা বলতে সবাই খুব মজা করছিলাম, হাসি ঠাট্টা, বিভিন্ন রকমের কথা, গুজব, সব কিছু একসাথে বসলে যা হয় আলোচনা করছিলাম, ঠিক আছে। তো এইদিকে দেখো আরও সবাই হাসি ঠাট্টা করছে, হাই হ্যালো করছে। আমি ওদেরকে বলছি যে এটা আমার বড়দি, এটা আমার মেজদি, এটা আমার ছদ্দি, এরকম যত করছিল তত হাসাহাসি করছে। আর আমি এইদিকে দেখো গোল গোল করে লেচি করছি, বাকি সবাই এদিকে বেলতেও বসে গেছে। আর সত্যি কথা বলতে একটা মহৎ কাজ করতে গেলে না অনেক লোকের প্রয়োজন হয়। সত্যি কথা বলতে আমাদের অনেক লোকই না সাহায্য করেছে এই কাজটা করার জন্য। আমার ফুল, আমার বাড়ির ফুল সাপোর্ট ছিল প্রথমেই, তারপর আমার বড় মারা ছিল, কাকিমারা ছিল, আমার সব বন্ধুদের গার্জেনরা এসেছিলো। সেই জন্যই কিন্তু আমরা এত বড় কাজটা কিন্তু করতে পেরেছি। তো এইদিকে দেখো লুচিটাও কিন্তু তেলে ছাড়া হয়ে গেছে, ফুলকো ফুলকো লুচি। তো দেখো কি কি ছিল, আলুরদম ছিল, লুচি ছিল আর বোঁদে ছিল। যেহেতু আমাদের ঠাকুরটা বিসর্জন করা হয়ে গেছিলো, সেই জন্য মা কালীর নাম করে প্রথম ভোগটা আগে মায়ের প্যান্ডেলেই দিয়ে আসলাম মঙ্গল ঘটের কাছে। তারপরে আমাদের আরও লুচি ভাজার প্রস্তুতি চলছিল। আমাদের আইটেম করেছিলাম পাঁচশো জনার মতো। তো দেখো এদিকে আমরা নিয়ে চলেও এসেছিলাম, যেহেতু অনেকটা সন্ধে হয়ে যাচ্ছিলো সেই জন্য বাকি রাস্তার লোকগুলোকে পাবো না। বন্ধুরা দেখো এদের জন্যই কিন্তু আমরা ঠাকুর পুজোটা করতে পেরেছি, ঠিক আছে। সেই জন্য আমরা যতটা পেরেছি সবাইকে রাস্তা থেকে দাঁড় করিয়ে, বাইক থেকে দাঁড় করিয়ে, বড় বড় গাড়ি থেকে দাঁড় করিয়ে সবাইকে ভোগ দেওয়ার চেষ্টা করেছি। এমনিতেও পাড়ার লোকরাও উপভোগ করেছে ভোগটা। আর সবাই কি বলছে জানো তো, যে তোরা ছোট ছোট পুজো করেছিস ঠিকই, কিন্তু বড় ধামাকা করেছিস। কথাতেই আছে না, ছোট প্যাকেট বড় ধামাকা, সেটাই তোরা সৃষ্টি করেছিস। তো সবাই আমাদের সত্যি দু হাত ভরে আশীর্বাদ করেছে। তো এটা করতে পেরেছি একমাত্র এই সব লোকেদের জন্যই। তো ভগবানের কাছে ডাকি আর বছর যেন আরও বড় কিছু করতে পারি। ইচ্ছে থাকলেই উপায় হয়, অবশ্যই জানি। তো সত্যি বলতে বন্ধুরা পাঁচশো জনের আইটেম করেছিলাম, পাঁচশো জন হয়ে গেছিলো, ঠিক আছে। আর আমাদের লুচি আলুরদম অনেক বেঁচে গিয়েছিল, আমরা অনেকটাই আয়োজন করেছিলাম।
আমরা বসে খাওয়াতে পারবো না জানি, তোমরা দেখতেই পাচ্ছ এখানে কোনো জায়গা নেই বসে খাওয়ানোর মতন। সেই জন্য আমরা বাটি সিস্টেম করেছিলাম, চারটে করে লুচি, দু পিস করে আলুর দম আর একটু করে বোঁদে। যেটুকুনি পেরেছি সেটুকুনি ব্যবস্থা করেছি। যাই হোক, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, লাইক কমেন্ট শেয়ার করো, ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট দিও। আর কেউ ভিডিওটা একদম স্কিপ করো না, তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। সবাইকে বলছি কেউ খারাপ মন্তব্য করো না। আর যারা আমাকে এখনও বন্ধু করোনি অবশ্যই বন্ধু করে আমার পাশে থাকো, আমার পরিবারের সদস্য হয়ে যাও। তোমরা আমাকে সাহায্য করলে আমিও তোমাদের ফুল সাপোর্ট করব। আর ওই দিনকে খুব মজা করছিলাম, সবাই নাচানাচি করছিল। আর এই একটাই দুঃখ যে ঠাকুর বিসর্জনের পরে এইটা আমরা করলাম, কারণ ঠাকুর যতদিন ছিল সবাই নরনারায়ণ সেবা করিয়েছে, ঠিক আছে, সেই জন্য আমরা একদমই সময় পাইনি। একটা একটা পাড়ায় যদি দু তিনটে খাওয়ানো হয় তাহলে কি বলতো নষ্টর ব্যাপার আছে। সেই জন্যই আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছিলাম যে নরনারায়ণ সেবাটা আমরা বিসর্জনের শেষেই দেব, যাতে সব সেবকরা ঠিকঠাকভাবে সেবা করতে পারে, সেই জন্যই আমরা এত লেট করেছি। তো তোমরাই বলো আমরা কি কিছু ভুল করেছি বলো তো? আর সত্যি কথা বলতে দেখো তোমাদের দেখাতে পারিনি যে কত লোক হয়েছিল। আসলে আমরা সবাই দেখো ওখানে ব্যস্ত আছি, আর একটা ছোট্ট বোনকে শুধু ক্যামেরাটা ধরিয়ে দিয়েছিলাম, ওকে যেমন বলেছি ও তেমনই করেছে, ঠিক আছে। ওকে বলছিলাম যে দেখো যারা খাচ্ছে তাদের, বোনটাকে বলতেই ভুলে গেছি যে কিছু লোকদের তোলো যারা নরনারায়ণ সেবা করছে। যাই ভিডিওটা বড় করবো না, টাটা বাই বাই, ভালো থেকো সুস্থ থেকো।